হাদিস শরীফে আসছে, চারজন নবীকে চার শ্রেণীর ব্যক্তির বিপক্ষে দলিল হিসেবে উপস্থাপন করা হবে। কয়জন নবীকে? চারজন নবীকে চার শ্রেণীর মানুষের বিপক্ষে দলিল হিসেবে প্রেরণ, দলিল হিসেবে আল্লাহ তাআলা দলিল হিসেবে তিনি প্রয়োগ করবেন। এক নাম্বার, এই দুনিয়ার জমিনে যারা ধনী, ধনী মানুষেরা যখন আল্লাহর দরবারে আরজি পেশ করে বলবেন, আল্লাহ দুনিয়াতে আমরা কোটি কোটি টাকার মালিক ছিলাম, ব্যবসা বাণিজ্য, মিল, কলকারখানা, ফ্যাক্টরি ইত্যাদি পরিচালনা করতে গিয়ে কর্মব্যস্ততার কারণে আমরা আপনার ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ গো, দয়া করে মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করে বলবেন, ওগো আমার বান্দা, বলো তো তোমরা কি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে বেশি ধনী ছিলে? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। জোরে বলতে হবে, বলেন আল্লাহু আকবার। সুতরাং ধনী ব্যক্তিরা সেই দিন কিন্তু আল্লাহর কাছে ওজোর আপত্তি উত্থাপন করে তারা রেহাই পাবেন না। নাম্বার 2, গোলামদের বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে পেশ করবেন। যারা দুনিয়ার জমিনে গোলাম, যারা মানুষের বাড়িতে কাজকর্ম করে খায়, এরা যখন আল্লাহর দরবারে ওজোর পেশ করে বলবেন, আল্লাহ দুনিয়াতে আমরা গরিব ছিলাম, মানুষের বাড়িতে কাজকর্ম করে খেয়েছি গো আল্লাহ, যার কারণে আপনার হুকুম আমরা পালন করতে পারি নাই। আমাদের মধ্যে অনেক মানুষেরা দেখবেন মানুষের বাড়িতে দিন মজুরি করে, মানুষের বাড়িতে মজদুর করে, আছে না নাই? যখন তাদেরকে বলা যায়, ভাই আপনি কি নামাজ পড়েন? তখন বলে, দেখেন আমি মানুষের কাজ করি, কিন্তু ওই জোহরের সময় যদি নামাজ আদায় করতে যাই তাহলে ওই লোকটা একটু বিরক্ত হতে পারে, অসন্তুষ্ট হতে পারে, যার কারণে নামাজ পড়ি না। বলতে হবে, বলে নাউজুবিল্লাহ। যারা এই কথা বলে আসলে তারা বাড়িতেও নামাজ পড়ে না, মানুষের বাড়িতে কাজ করেও নামাজ পড়ে না। তারা যখন কাজকর্ম করতে করতে কাজকর্ম করতে করতে যখন হয়রান হয়ে যায়, তারা বিড়ি খাওয়ার নাম দিয়ে আধা ঘন্টা ধমক সারে, আসে না নাই? কিন্তু নামাজের জন্য সময় ব্যয় করে না। আল্লাহ রাব্বুল আলামিন গোলামদের বিপক্ষে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেশ করবেন। বলবেন, তোমরা কি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতেও বেশি কি তোমরা গোলাম ছিলে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আজিজ মিশরের বাড়িতে অবস্থান করতেছিলেন দীর্ঘ বছর যাবৎ পর্যন্ত, ছোট কাল থেকে শুরু করে যৌবন কাল পর্যন্ত তিনি ছিলেন। এরপরেও তিনি আল্লাহর হুকুমের কোনো ক্রমেই নাফরমানি করেন নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের মাঝে পাঠ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, তিনি সেই মহান সত্তা আল্লাহ তাআলা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। এই কারণে যে আল্লাহ তাআলা দেখতে চান বান্দার মধ্যে নেক আমল কার কত বেশি সুন্দর। সুতরাং আমাদের আমল সমূহকে সুন্দর করা প্রয়োজন।
3 নাম্বার, যারা গরিব মানুষ তারা যখন আল্লাহর কাছে দাবি উত্থাপন করে বলবেন, আল্লাহ আমরা দুনিয়ার জমিনে গরিব ছিলাম, অসহায় ছিলাম, সহায় সম্বল আমাদের কিছুই ছিল না, যার কারণে আপনার ইবাদত বন্দিগি আমরা করতে পারি নাই। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দলিল হিসেবে পেশ করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম কেমন গরিব ছিলেন, ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে আলোচনা করি। একদিন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, একটা বাটি হাতে করে নিয়ে তিনি নদীর কিনার দিয়ে যাচ্ছিলেন। মনে মনে ভাবলেন, নদীর পানি আমার পান করা প্রয়োজন, যার কারণে তিনি ওই বাটিটা হাতে করে নদীর কিনারে গেলেন পানি পান করার জন্য। এবার তার অন্তরের মধ্যে জাগ্রত হলো যে আল্লাহ তাআলা তো আমাকে দুইটা হাত দিয়েছেন। তখন তিনি ওই বাটিটা ফেলে দিলেন। বাটি ফেলে দিয়া অঞ্জলি ভরে, অর্থাৎ এইভাবে অঞ্জলি ধরে দুই হাত একত্রিত করে নদী থেকে পানি তুলে তিনি পান করলেন। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা গ্লাস, একটা থালা, একটা বাটি, একটা পাতিল কিছুই ছিল না, একেবারে নিঃস্ব সহায় সম্বলহীন অবস্থায় চলতেন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। গরিবেরা যখন আল্লাহর কাছে ডেকে বলবেন, আল্লাহ আমরা গরিব ছিলাম, যার কারণে আপনার হুকুম পালন করতে পারি নাই, তখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দলিল হিসেবে পেশ করবেন। নাম্বার 4, হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাদের বিপক্ষে দলিল হিসেবে পেশ করবেন যারা দুনিয়ার জমিনে অসুস্থ ছিল। অসুস্থ মানুষেরা যদি আল্লাহর কাছে গিয়ে আপত্তি পেশ করে বলেন, আল্লাহ আমরা দুনিয়াতে অসুস্থ ছিলাম, যার কারণে আপনার ইবাদত বন্দিগি করতে পারি নাই, আমরা দুনিয়াতে বড় অসহায় ছিলাম, অসুস্থ ছিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা বলো, তোমরা কি আইয়ুব আলাইহিস সালামের চাইতেও বেশি কি অসুস্থ ছিলে? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 18 বছর পরীক্ষায় ফেলেছিলেন। জোরে বলেন কয় বছর? 18 বছর অসুস্থ থাকার পরেও একটা মুহূর্তের জন্য তিনি কি আল্লাহর হুকুমের নাফরমানি করেছেন? করেন নাই। সুতরাং আমরা কিন্তু কেউ আল্লাহর দরবারে কৈফিয়ত দিয়ে আমরা কিন্তু কেউ রেহাই পাবো না। এজন্য আসুন, জীবদ্দশাতে যতদিন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখেন, এই জীবদ্দশাতে আমরা যেন আল্লাহর হুকুম মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলেন আমিন।